Live and হিলের পাতায় আপনাকে স্বাগত। বন্ধুরা, লিভ অ্যান্ড হিলের পাতায় আজ আমরা জানব পাট পাতার ভেষজ গুণ সম্পর্কে। পাট পাতা শুধুমাত্র একটি খাদ্য উপাদান নয়, এটি বিভিন্ন ভেষজ গুণে সমৃদ্ধ। পাট পাতা বিশেষত গাঁটের ব্যথা এবং ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করে। এটি শরীর থেকে টক্সিন দূর করে এবং প্রদাহ হ্রাসে সহায়ক। পাট পাতায় রয়েছে ভিটামিন এ, সি এবং ই, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। পাট পাতায় রয়েছে ক্যালসিয়াম ও পটাশিয়াম, যা হাড়ের স্বাস্থ্য রক্ষা ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। পাট পাতায় রয়েছে ডায়েটারি ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং শরীর ডিটক্সিফাই করতে সাহায্য করে। ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে পাট পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউরিক অ্যাসিড বৃদ্ধির ফলে গাঁটে প্রদাহ এবং ব্যথা হয়। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস পাটপাতার রস পান করলে পাতার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গাঁটের প্রদাহ হ্রাসে করে। পাট পাতা রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে রক্ত সঞ্চালন উন্নত করে। এটি গাঁটের ব্যথা ও গোলাভাব কমায়। পাট পাতা শরীরের টক্সিন অপসারণে সাহায্য করে। ইউরিক অ্যাসিড কিডনির মাধ্যমে শরীর থেকে বের হয় এবং পাট পাতা এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। পাট পাতার অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিকেল দূর করে এবং শরীরের কোষগুলিকে সুরক্ষিত রাখে। এটি কিডনির কার্যকারিতা বৃদ্ধি করে। পাট পাতা শরীরের অম্লতা কমিয়ে আলকালাইন ভারসাম্য বজায় রাখে, যা ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। পাট পাতা ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে একটি প্রাকৃতিক এবং কার্যকর উপাদান। এটি কিডনির কার্যক্ষমতা বাড়ায়, শরীরকে ডিটক্সিফাই করে এবং গাঁটের ব্যথা কমায়। সঠিক পরিমাণে এবং নিয়মিত পাট পাতার ব্যবহার শুধু ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে নয়, সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে ব্যক্তিগত স্বাস্থ্য পরিস্থিতি অনুযায়ী বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া সর্বোত্তম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।